হ্যালো বন্ধুরা, তো আজকে আমি রান্না করব সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল। তো তার জন্য কড়াইয়ে সর্ষে তেল দিয়েছি, তারপর দিয়েছি সাদা জিরে, কালো জিরে, সেটাকে ভেজে নেওয়ার পর দিলাম পেঁয়াজ কোচানো। আর এদিকে দেখো পাবদা মাছটা আমি ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার একটা গোটা পাতিলেবুর রস মাখিয়ে দিলাম। এটা আমি এখন কিছুক্ষণ রেখে দেবো মাছ। তারপর এই দেখো এবার আমি পেস্ট করে নেব। তো তার জন্য দেখো আমি দুটো টমেটো কেটে দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষে, রসুন আর কাঁচা লঙ্কা লাল, আর দিলাম জল, আর দেবো চারটে এলাচ। তো এবার আমি এটা পেস্ট করে নিই। আর এদিকে দেখো আমার কড়াইয়ে পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এবার আমি পেস্টটা দিয়ে দিলাম। তো তোমরা এইভাবে সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল বানিয়ে খাবে, অপূর্ব লাগে খেতে। এদিকে দেখো আমি দিয়ে দিলাম হলুদ, লবণ, আর দিয়ে দিলাম স্বাদের জন্য একটুখানি চিনি। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো চলো আমি মশলাটা কষিয়ে নিই। মশলাটা কষা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম জল। এবার দেখো ঝোলটা ফুটে গেছে, দিয়ে দিলাম এই মাছগুলো আমি পাতিলেবুর রস দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই মাছগুলো। তো এবার ফুটে গেলে আমি একটু ঢাকা দিয়ে দেবো। এবার ফুটে গেলে আমি নামিয়ে নেব। তো দেখো নামানোর আগে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম আর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। তো তোমরা এইভাবে এই পাবদা মাছের সর্ষে দিয়ে ঝাল বানিয়ে খাবে, ভাতের সঙ্গে অপূর্ব লাগে খেতে। আমি খেয়েছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কালারটা দুর্দান্ত হয়েছে দেখো, খেতে তো দুর্দান্ত।